Hello friends, good morning, Radhe Radhe. আমার আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। আজকে হলো সোমবার। এখন মা ঘুম থেকে গোপুসোনাকে তোলাবে, তারপরে পুজো টুজো করে বাদ বাকি কাজকর্ম। তো এই যে গোপুসোনাকে এখন মা স্নান করাচ্ছে, আর ওইখানে ফোনে গান চলছিল। এই যে সকালবেলা গোপুসোনাকে মা এই যে স্নান করাচ্ছে, একটু তো ঠান্ডা লাগবেই, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা দিন, মানে ভালোই ঠান্ডা দিন আজকে, রোদ টোদ নেই, বেশ মেঘলা দিন। মনে হচ্ছে যত সম্ভব ওয়েদার দেখে আজকেও বৃষ্টি হতে পারে। তো এই যে মা এখন কিন্তু গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছে। আর গোপুসোনার মুখটা দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমি ভিডিও এডিট করছি তাও কিন্তু আমি ফিল করতে পারছি গোপু যেন হাসছে। আসলে আমাদের গোপুকে যখনই স্নান করাই তখনই কিন্তু ও হাসে, মানে এটা আমি আর মা দুজনাই কিন্তু দেখতে পাই, মানে লক্ষ্য করি। তো ও অ্যাকচুয়ালি স্নান করতে ভীষণ ভালোবাসে, যখনই ওকে স্নান করাই তখনই ওর মুখটা বেশ হাসি হাসি হয়ে যায়। আর কারোর সাথে এটা হয় কিনা আমি জানি না, তবে আমার সাথে এটা হয়। কি ছোট গোপাল কি বড় গোপাল, আমাদের বাড়িতে দুটো গোপাল আছে, তো দুটো গোপালই মানে যখনই স্নান করতে নামাই না কেন তখনই কিন্তু হাসি খিলখিলিয়ে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর যাদের বাড়িতে এরকম গোপাল আছে তারাই কিন্তু এই জিনিসটাও ফিল করতে পারবে। তো তারপরে দেখো নারায়ণকেও মা স্নান করিয়ে দিল। আমাদের যেহেতু তিনটে ঠাকুর, তিনটে ঠাকুরকে স্নান করাতে হয়, নারায়ণকেও করাতে হয়, যেহেতু নারায়ণ শিলা রয়েছে স্নান করাতেই হবে। শিব ঠাকুর তো আছে, আর গোপুসোনাকে তো আগে স্নান করাতে হবে। তো মা নারায়ণ ঠাকুরকে দেখো স্নান করিয়ে তুলে রাখলো। আর আমাদের তো নারায়ণ শিলা আর মোছানো যায় না, মানে মোছাতে নেই আর কি। এই যে এবার মা সিংহাসনে বসিয়ে দিল ঠাকুরকে, তারপরে জল তুলে নিল, এবার মহাদেবকে স্নান করিয়ে দেবে। এই যে আজকে আমাদের মানে গঙ্গা জলটা কি বলতো ফুরিয়ে গেছে, দুদিন হলো। তো মা এখন তো পলাশিতে যাচ্ছে না, পলাশিতে বাবা বলছিল যে আর কয়েকদিন পর যাবে, কারণ পাশের বাড়িতে, মানে পাশের বাড়ি না, আমাদের শিব মন্দিরে যখন অষ্টম প্রহর হবে তখন তো সবাই গঙ্গা স্নান যাবে, তখন যখন বাবা যাবে তখন আবার গঙ্গা জল নিয়ে আসবে। ওই জন্য এখন গঙ্গা জলের অভাব লেগে গেছে, তাই আজকে আর গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করানো হলো না। তো দেখো বেলপাতা ফুল আর হচ্ছে আমার প্রিয় নীলকণ্ঠ ফুল দিয়ে আমার শিব ঠাকুরকে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই যে মা পুজো দিয়েছে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে, আম দিয়ে সাজিয়ে প্রসাদ করে। তো এটা দেখে না আমার বেশ মন খারাপ হয়ে গেছে, কারণ আমি তো পুজো দিতে পারছি না। আমার তো পুজো দিতে, ঠাকুরের কাজ করতে ভীষণ ভালো লাগে, তোমরা তো সবাই জানো। তো এই যে সবাইকে কিন্তু মা এবার খেতেও দিয়ে দিয়েছে, ভোগ দিয়ে এবার মা বেরিয়ে চলে আসবে। তো চলো দেখা যাক। সো গাইজ, তারপরে দেখো এদিকে সমস্ত কাজ টাজ হয়ে গেছে, যেমন বিছানা তোলা, ঘরটার পরিষ্কার করা, সমস্ত কিছু হয়ে গেছে। ওই যে পুজো দেওয়া, ঠাকুরের প্রসাদ নামানো সবই কিন্তু হয়ে গেছে প্রায় প্রত্যেক দিনের মতো। তো এখন কিন্তু সকালের খাবার বনু খেতে বসেছে আম দিয়ে রুটি। এই গরমে বেশিরভাগ দিনই আমাদের কিন্তু আম দিয়ে রুটি খাওয়া হয়, আর আম দিয়ে রুটি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর বোনও তো খুব ভালোবাসে আম খেতে। আর আজকে কি রান্না হবে চলো দেখে নিই। এই যে আলু দিয়ে কাঁঠাল দিয়ে মানে একটা তরকারি হবে। আর কাঁঠাল খেতে কিন্তু আমার একদম ভালো লাগে না, আমার একদম কাঁঠালের তরকারি সহ্য হয় না, পেট বুক জ্বালা করে। কিন্তু তাও মা আজকে রান্না করেছে, আজকে খেতে হবে একদিন কষ্ট করে, কারণ প্রত্যেক দিন তো আর মানে আমিষ ভালো লাগে না। আর দেখো বলতে বলতে কিন্তু মানে বৃষ্টি মামা আমাদের বৃষ্টির একবারে ঝাঁপিয়ে নামিয়ে দিয়েছে। আর তার মধ্যে দেখো এসছে আমার ছোট দাদু। আমার কিন্তু দাদুদের মধ্যে ভীষণ প্রিয় দাদু যাকে বলতে পারো, মানে যে দাদুটাকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি, তার মধ্যে এই ছোট দাদু মানে আমার দাদুর ভাই, এই দাদুকে আমার এতটা ভালো লাগে কি বলবো তোমাদের। দাদু এসছে হুট করে, মানে সারপ্রাইজ দিয়ে দিয়েছে এসে, তার জন্য তাড়াহুড়ি করে সেরকম কিছু রান্না হয়নি, কাঁঠালের ঝাল আর মাছের ঝোলটা হয়েছে। এখন ঠাম্মা কি রান্না করছে চলো দেখে নিই। এই যে এখানে ঠাম্মা কড়াই হচ্ছে আম মানে কষা করছে, কারণ এটা দিয়ে চাটনি করা হবে, কারণ আমটাকে আগে থেকে যদি কষিয়ে না নেওয়া হয় চাটনিটা তো টেস্ট হবে না। আর এখানে আমার বুনু দেখো কি পরিমাণ ল্যাদখোর, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, স্নান করা নেই কিছু করা নেই, দেখো ফোন দেখছে। মা ওকে যখন ডাকতে এলো স্নান করো, বলছে আগে ফোন দেখে নি তারপর স্নান করব। আর গাইজ এখন কটা বাজে জানো? এখন বাজে বিকেল 5টা, আর এখন আমি খেতে বসেছি, কারণ আমি এইমাত্র টিউশন পড়ে বাড়ি আসলাম। আর দাদুর সাথে কিন্তু কাকাও এলো বিকেলবেলা, মানে দাদুর কিছু জিনিসপত্র আছে যেগুলো দাদু একা নিয়ে যেতে পারবে না, তাই কাকা এসে নিয়ে যাবে। গল্প হচ্ছিলো যে কাকা চা খাচ্ছিলো, দাদু চা খাচ্ছিলো। আর আমারই দাদু না ভীষণ চায়ের পাগল, এত পরিমাণে চা ভালোবাসে, মানে আমি তো ভাবতেই পারিনি যে গরমকালেও মানুষ এত পরিমাণে চা খায়। আমার তো দাদুর উপরে রাগ হয়ে যায় চায়ের জন্য।
গাইস কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। আর তোমরা নিজেদের টেক কেয়ার করো, গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ষষ্ঠী তো এসেই গেল, আর এখন আবার প্রজেক্ট লিখতে হবে। এই কদিন পড়াশোনার চাপে তোমাদের ঠিকঠাকভাবে ব্লগ দেওয়া হচ্ছে না আর কি। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক না করে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, bye.